মিথুন রাশির মানুষের জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ পাঁচটি পরিবর্তন এই দু হাজার পঁচিশ সালে ঘটতে চলেছে, যা মিথুন রাশির মানুষের জীবনে আমূল পরিবর্তন এনে দিতে পারে। নমস্কার, আমি astrologer jayanta. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা ঘরে বসে অনলাইনে নিজেদের ভাগ্য গণনা করাতে চান বা যারা দূরত্বের কারণে চেম্বারে আসতে পারছেন না, তারা বাড়িতে বসে অনলাইনে আপনার কুষ্ঠি বিচার করাতে পারেন। Nine zero nine one three eight double zero three eight এই নম্বরে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন মিথুন রাশির মানুষের জীবনে কি এমন গুরুত্বপূর্ণ পাঁচটি পরিবর্তন আসতে চলেছে তা জেনে নেওয়া যাক। প্রথমত, মিথুন রাশির জাতক জাতিকারা এই দু হাজার পঁচিশ সালে সবার প্রথম যে পরিবর্তনটি তাদের জীবনে দেখতে পাবেন সেটি হলো কর্মক্ষেত্রে বড় রকম সফলতা আপনি এই সালে লাভ করতে চলেছেন। যারা বর্তমানে জবের জন্য চেষ্টা করছেন তারা এবার শারীরিকভাবে নিজেকে অ্যাক্টিভ করে তুলুন এবং মানসিক দিক থেকে প্রস্তুতি নিয়ে ফেলুন, কারণ এই দু হাজার পঁচিশ সালটি কর্মের দিক থেকে ভীষণ লাকি হতে চলেছে আপনার জন্য। প্রচুর মিথুন রাশির জাতক জাতিকার জব এই সালে হতে দেখা যাবে। মার্চ মাসের পর এই যোগটি আরও বিশেষভাবে অ্যাক্টিভ হয়ে উঠবে। যারা অলরেডি কোনো জবের সাথে যুক্ত আছেন তাদের ইনক্রিমেন্ট অথবা প্রমোশন এই সালে হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কিছু কর্ম রিলেটেড নতুন নতুন অপরচুনিটি আপনার জীবনে এই সালে আসতে দেখা যাবে। এমনটাও হতে পারে যে যারা জব করছেন তারা পাশাপাশি কোনো বিজনেসও শুরু করতে পারেন। ব্যবসায়ীদের জন্যও সালটি বেশ লাভদায়ক হতে চলেছে। এই সালে অনেকেই নতুন বিজনেস শুরু করতে পারেন অথবা আপনার বিজনেসে নতুন কিছু অ্যাডও করতে পারেন আপনি। আত্মনির্ভর হওয়ার মানসিকতা আপনার এই সালে বৃদ্ধি পেতে দেখা যাবে। দ্বিতীয়ত, এতদিন আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলি চলছিল, যে কোনো কাজে গেলেই বাধার সম্মুখীন হতে হতো আপনাকে, বা আপনি যে আপনার মধ্যেকার আত্মবিশ্বাসগুলিকে হারিয়ে ফেলেছিলেন, বারবার শুধু আপনার মনে হতো যে আপনার সাথেই কেন এমনটা হচ্ছে, যেন সমস্যা কিছুতেই আপনার পিছু ছাড়ছে না। এই সকল সমস্যা থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। আপনার জীবনের নেগেটিভিটিগুলি পজিটিভিটিতে পরিবর্তন হতে চলেছে। আর এই দু হাজার পঁচিশ সালে এই গুণগুলির সবচেয়ে বড় রকম সুফল মিথুন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন। তৃতীয়ত, মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা বিবাহের জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সালে পাত্রপাত্রী দেখাশোনা শুরু করতে পারেন। বিবাহের জন্য এই সালটি শুভ এবং অনেকেরই এই সালে বিয়ে ঠিক হতে এবং বিয়ে হয়ে যেতেও দেখা যাবে। তবে যারা প্রেম সম্পর্কে যুক্ত আছেন তাদের এই সালে খুব বুঝে শুনেই এগোনো উচিত।
চতুর্থত চতুর্থ পরিবর্তন মিথুন রাশির জাতক জাতিকারা এই দু হাজার পঁচিশ সালে যেটি লাভ করতে চলেছেন সেটি হলো, যদি আপনি দীর্ঘদিন থেকেই কোনো ল্যান্ড, প্রপার্টি, ফ্ল্যাট, গাড়ি কিনতে চান অথবা আপনার বাড়ির কোনো প্রকার কনস্ট্রাকশনের কাজ করতে চান, তাহলে সেই স্বপ্ন আপনার এই দু হাজার পঁচিশ সালে পূরণ হতে চলেছে। পাশাপাশি কোনো বড় কোনো শখের জিনিস বা কোনো লাক্সারি আইটেমও আপনি এই সালে কিনতে চলেছেন। অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে আপনি বেশ ভালো রকম ভৌতিক সুখপ্রাপ্তি লাভ করতে চলেছেন। পঞ্চমত, শিক্ষার্থীদের জন্য এই দু হাজার পঁচিশ সালটি খুবই ভালো। উচ্চশিক্ষায় সফলতা বৃদ্ধি পাবে, ভালো জায়গায় পড়াশোনা করার সুযোগ পাবে। এমনকি যাদের বিদেশে গিয়ে পড়াশোনা করবার ইচ্ছা রয়েছে তারাও এই সময় চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, যেহেতু এই দু হাজার পঁচিশ সালটি মঙ্গলের সাল, তাই অবশ্যই আপনাকে অলসতা ত্যাগ করে নিজেকে সর্বদা অ্যাক্টিভভাবে রাখতে হবে। তবে দারুণ ফল পেতে চলেছেন আপনি এই দু হাজার পঁচিশ সালে। পাশাপাশি নিজের শরীর এর প্রতিও একটু দৃষ্টি রাখা প্রয়োজন। নিজেকে অ্যাক্টিভ রাখার জন্য এবং শরীর সুস্থ রাখার জন্য জিম, মেডিটেশন, এক্সারসাইজ প্রভৃতি আপনি করতে পারেন। এই পাঁচটি বড় পরিবর্তন মিথুন রাশির জীবনে এই দু হাজার পঁচিশ সালে ঘটতে দেখা যাবে। এর পাশাপাশি বলবো, এই সালে অবশ্যই আপনি ভগবান শিবজির আরাধনা করুন, দেখবেন ভালো ফল পাবেন। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরবর্তী নিত্য নতুন ভিডিওটির নোটিফিকেশানটি সবার আগে পাবার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আজ এখানেই শেষ করছি। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।